হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখো এখন কি করছি, ম্যাগি বানাচ্ছি। আর এখন হচ্ছে সন্ধ্যা। তো আজকে রাত্রে রান্না হয়েছে রুটি আর সয়াবিন আলুর একটু কষা কষা তরকারি হয়েছে। তো বাবু যেহেতু মানে অতটা সয়াবিন খেতে ভালোবাসে না, রুটি খেতে ভালোবাসে। যদি ওকে শুধু শুধু রুটি দাও ও খেয়ে নেবে, কিন্তু তরকারি ঠিক একটা খেতে চায় না। শুধুমাত্র মাছ, ডিম, মাংস এগুলো একটু ভালো খায়। তো ভাবছি ওকে আর সয়াবিন টোয়াবিন খাওয়াবো না, একটু ম্যাগি বানিয়ে দিই। আর ওর শরীরটা একটু ভালো লাগছে না, বলছে জ্বর জ্বর, কেন বুঝতে পারছি না। তো যার জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর ম্যাগিটা একটু নরম নরম করে বানিয়ে দিলে খেতেও ওর কষ্ট হয় না, আর ও মানে ম্যাগিটা খুব ভালোই খায়। আর ম্যাগি জিনিসটা না সবাই খেতে খুবই ভালোবাসে, যেহেতু এখন আমি আর খাই না, কারণ ম্যাগির মশলার মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া থাকে। আগে যখন খেতাম খুব ভালোই লাগতো খেতে। আর এদিকে দেখো হাজব্যান্ডের আজকে নাইট ডিউটি, আর ওর সপ্তাহে একটা দিন নাইট পড়ে, আর এখন হচ্ছে বৃহস্পতিবার নাইট, আর আগে ছিল মঙ্গলবার, তো সেটা চেঞ্জ হয়ে বৃহস্পতিবার হয়ে গেছে। তো এখন চলে গেল। আর ও যেদিন নাইটে যায় না আমার একটুও ভালো লাগে না, কেমন একা একা লাগে।
তো বন্ধুরা বিছানাতে চলে এসেছি ঘুমানোর জন্য। এই যে দেখো বাবু, ও এখনও ঘুমায়নি, মানে এক্ষুনি ঘুমাবে, ঠিক আছে। তো মশারি টাঙানো হয়ে গেছে। আর হাজব্যান্ড যেদিন বাড়িতে না থাকে সেদিন মশারি টাঙায় না, আর যেদিন না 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 কী বলছি, যেদিন থাকে সেদিন আর টাঙায় না, আর যেদিন না থাকে সেদিন মশারিটা টাঙায়। কেন বলো তো, ভয় লাগে খুব। আর দেখবে আমি শোয়ার সময় কী কী নিয়েছি দেখাচ্ছি তোমাদের। এই দেখো কাঁচি। তো ও থাকলে নিই না, যেদিন না থাকে সেদিন নিই। আর বিয়ের আগে আমি এভাবে দা কাঁচি নিয়ে ঘুমাতাম জানো তো। তো এই যে কাঁচি নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই দেখো ঝ্যাটার কাঠি, হাসি লাগে আমার। তো এগুলো নিয়েছি, ঠিক আছে। তো আর জানলা, দরজা, সিঁড়ির ঘরের দরজা সব পুরো বন্ধ করে দিয়েছি। বাইরের লাইটটা সারা রাত জ্বলছে, রাস্তায় একটা লাইট জ্বলছে সারা রাত, কলপাড়ে সারা রাত জ্বলছে। তো এভাবে আমি একা একা ঘুমাই। তো চলো এখন বাবুকে ঘুম পাড়াবো, তারপরে আমার এখনও দুমালা জপ করতে বাকি আছে। 8 মালা করি, 6 মালা হয়েছে, দুমালা বাকি আছে। তো যদি না মানে না ঘুমিয়ে পড়ি তাহলে করবো, আর যদি ঘুম পাড়া মানে ওকে ঘুম পাড়াতে পাড়াতে যদি ঘুমিয়ে পড়ি তাহলে আর হবে না। তো চলো আজকের মতোই পর্যন্ত, গুড নাইট, সকালে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো? আমরা ভালো নেই, কেন বলো তো? দেখো সকালবেলা রেডি হয়ে গেছি, এই যে বাবুকে নিয়ে যাচ্ছে রানাঘাট ডাক্তারের কাছে। আসলে তোমরা তো জানো কয়েকদিন আগে ওর বাবার পক্স হয়েছিল, সেটা দেখি ওর গায়ে এখন হয়ে গেছে। কালকে রাত্রে তো ভালোভাবে ঘুমালাম, ঘুম থেকে উঠে সারা মানে অর্ধেক রাত্রে দেখি জ্বর, তারপর একটু ওষুধ খাওয়ালাম, সাথে সাথে বমি করে দিল, আর সকালে উঠে দেখি গায়ে পুরো ভরে গেছে। তো ওর বাবা নাইট ডিউটিতে গেছে, ফোন করে বললো যে রানাঘাটে নিয়ে যেতে।
তো এই যে দেখো আমি শাশুড়ি আর বাবু যাচ্ছি, আর বাবুকে রানাঘাটের ডাক্তারটাই দেখাই, খুব ভালো, একবার নিয়ে গেলেই আর কি কাজ হয়, যার জন্য ওখানে যাচ্ছি। তো স্নান করে পুজো করে নিয়েছি, আর ওদিকে সিদ্ধ ভাত হয়ে গেছে, তরকারি করতে গেলে টাইম হতো না। 9টা 9:30 ট্রেন, এখন বাজে 8টা 8:30, এখন যাব, অটো করব, তারপরে ট্রেনে করে চলে যাব। তো চলো আয় বাবু আয়। তো চলো যেতে থাকি। দেখো কি কুয়াশা হয়েছে, বাপরে, যা শীত করছে না, পুরো ঠান্ডায় জমে যাচ্ছি। এর মধ্যে আমাদের এখন যেতে হচ্ছে। উফ, পুরো সাদা হয়ে গেছে দেখো। আমরা এখন ভায়না স্টেশন চলে এসেছি, আর আসার সাথে সাথে আমি টিকিট কাউন্টার থেকে আপ ডাউন টিকিট কেটে নিলাম, আর আমরা যাব রানাঘাট। তো এই যে দেখো বাবু আর ওর ঠাম্মা এখানে দাঁড়িয়ে আছে, আর এখন কিন্তু অনেকটা সকাল, কুয়াশায় ভরা, তাও কত ভিড়। তো এই টাইমটা অফিস টাইম, তো প্রচুর ভিড় হবে ট্রেনে। তো ওই যে দেখো আমাদের ট্রেন চলে এসছে, আর আমরা এখন ঝটপট উঠে পড়বো। আর লেডিসে উঠবো, কারণ জেন্টসে উঠতে না ভালো লাগে না, কিন্তু লেডিসে উঠে কি যে ভুল করেছি সেটা তোমাদেরকে পরেই বলবো। তো চলো ঝটপট উঠে পড়ি। আর আমার বাবু না ঘুরতে খুবই ভালোবাসে, একদম আমার মতো। যদি শুনি কোথাও যেতে হবে, ও একদম মানে রেডি হয়ে একাই আগে থেকে বসে থাকে। আর বিশেষ করে ট্রেনে তো আরও উঠতে ভালোবাসে। তো সবাই ট্রেনে উঠতে খুবই ভালোবাসে, তাই না? যখন আমরা ছোট ছিলাম বিশেষ করে, তখন তো ট্রেনের নাম শুনলে খুবই মানে পাগল হয়ে যেতাম। তো চলো এখন উঠে পড়বো, গিয়ে চলে যাবো সোজা রানাঘাট। তো দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ডাক্তারের কাছে গিয়ে না ভিডিও করতে পারিনি। তো বাবুকে ওষুধ দিল, দিয়ে আবার বললো 4-5 দিন পরে আসতে। আর সব থেকে মজার কথা কি বলতো, আমাকে বলছে যে তোমার কি আগে হয়েছে পক্স? আমি বলছি না, আমার হাজবেন্ডের হয়েছিল, ওর থেকেই ওর মানে বাবুর হয়েছে। তখন বলছে তুমিও লাইনে থাকো, কারণ এই রোগটা হচ্ছে ছোঁয়াচে, তোমারও হবে। তখন আমি যে কি ভয় পেয়ে গেছি কি বলবো তোমাদের। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, এসে ঠাকুরের দুপুরবেলা সেবাটা দিচ্ছি। আর যেহেতু আমরা সকালে কিছু খেয়ে যাইনি, তো ওখান দিয়ে একটা মিষ্টির দোকান দিয়ে ডালপুরি খেয়েছিলাম। তো হেভি সুন্দর হয়েছিল ডালপুরি, আর তার সাথে ছিল বাঁধাকপির তরকারি। তো ডালপুরির সাথে বাঁধাকপি শুনে কেমন লাগছে, কিন্তু এতটা টেস্ট কি বলবো। তো মানে নিজেরা তো খেলাম, কিন্তু ঠাকুরের জন্য তো কিছু আনতে হবে। আর আমি যেখানেই যাই না কেন আমার ঠাকুরের জন্য আমি কিছু আনবই, ঠিক আছে? তো এই যে এই মিষ্টিগুলো দেখে খুব পছন্দ হলো, তো ঠাকুরের জন্য নিয়ে চলে আসলাম। তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, এগুলো তুলেও নিলাম, ঠিক আছে? তো চলো সবাইকে এখন প্রসাদটা দিয়ে দিই। তো বাড়িতে আসলাম, এসে ওকে কটা খাইয়ে দিলাম, ওষুধ খাইয়ে দিলাম, এখন ওকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আমি এখন এই ছাদে এসে বসলাম। তো মন মেজাজ একটু ভালো নেই, কারণ বাড়ির বাচ্চাদের যদি কিছু হয় না, পুরো বাড়ির লোকের সবারই মনটা খারাপ হয়ে যায়। তো কি করব বলো? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো বলো, আর পাশে থেকো, সাথে থেকো, আর সবাই একটু প্রার্থনা করো বাবু যেন সুস্থ হয়ে যায়। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরে আবার নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।